বিশ্বাস করেন ভাই, আমার কাছে মনে হয় দুনিয়া আর দুনিয়া এখন নাই। দুনিয়াটা কেমন যেন উল্টাপাল্টা হয়ে গিয়েছে। মানুষ পাপ কাজকে এখন বেশি বাহবা দিচ্ছে, অথবা মানুষ অন্যায় করলে নিজেকে কোনো অন্যায় ভাবেই না যে আমি কোনো অন্যায় করেছি, অথবা এটা বলবো নাকি যে সম্পর্কের কোনো নামই নেই। মানে আমরা কি করছি, কি হচ্ছে দুনিয়াটাতে, মানে কিছুই বুঝতে পারছি না। সব কিছু যেন এলোমেলো লাগছে। আজকে আমি এমন একটা মানুষের সম্পর্কে কথা বলবো যেটা মানে আমার মাথায় কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছে, যেটা আমার কাছে মনে হয় না বললে না, আমার মনটার ভিতরে একদম বোঝা হয়ে আছে, অথবা বলতে পারেন আমি অঙ্কটা মিলাতে পারছি না। মানে আমি কিছুতেই মিলাতে পারছি না যে এটাও কি সম্ভব। মানে কিছুদিন আগেও যাদের ভিডিও দেখে একদম মানে চোখে পানি চলে আসতো, মানে কিছুদিন আগেও ছিল তারা ভাই বোন, এখন নাকি তারা হাজব্যান্ড ওয়াইফ, আবার নাকি তাদের বাচ্চাও আছে। ভাই এটাও কি সম্ভব? কিছুদিন আগেও তাদের মানে ভিডিও দেখে আমার এত ইমোশন হয়ে পড়তাম আমি, আর আমার এত বেশি ভালো লাগতো যে বলতাম দেখো কত সুন্দর ভাই বোনের ভালোবাসা। আসলে তো ভাই বোনের ভালোবাসাটা এরকমই হওয়া উচিত। মানে একটা বোন তার ভাইকে বাবার মতো শ্রদ্ধা করতো, আর ভাইটাও বোনকে একদম সন্তানের মতো স্নেহ করত। সেই ভাই বোন নাকি, মানে আমি লিটারালি পাগল হয়ে যাব, সেই ভাই বোন নাকি একে অপরের হাজব্যান্ড ওয়াইফ। মানে এটা কিভাবে মানা যায় ভাই? কিছুদিন আগেও তাদেরকে দেখতাম যে তারা কি সুন্দর ভিডিও করতো, বাপও বানাতো, মানে মেয়েটা ছেলেটাকে বাপ বানাতো, আর তার নাকি আবার ঘরে দুইটা সন্তানও আছে ভাই। মানে এইটাও সম্ভব এখনকার দুনিয়াতে। আসলে কোনো কিছুই অসম্ভব বলে নেই, সবকিছু এখনকার জামানায় সম্ভব। মানে কিয়ামত যে আর বেশি দূরে নেই, এটা দেখলেও কিন্তু বোঝা যায়। এখন নাকি শুনতেছি ওনারা নাকি ফুফাতো ভাই বোন। ভাই এতদিন ধরে যে মানুষটার সাথে তুমি এইভাবে ভিডিও করছো, সেই মানুষটা তোমার পাশে মানে কি বলবো শুয়ে থাকবে, তখন কি তোমার অনেক বেশি ভালো, মানে কিভাবে তোমরা এটা মেনে নাও? খুব সহজেই ওনারা মানে এটা মেনে নিল। ভাই আমার তো মানে ভাবতেও কেমন লাগতেছে যে ভাইকে আমি ভাই বুঝলাম, ফুফাতো ভাই বুঝলাম, নর্মালি ফুফাতো ভাই, মামতো ভাই, চাচাতো ভাই, এদের সাথে বিয়েটা করা যায়, বিয়ে শাদী হয়। যাই হোক, আমার ব্যাপারটা সেটা না, যাকে আমি ভাই বলে সমর্থন করেছি সে কিভাবে আমার হাজব্যান্ড হয়ে যায় ভাই? সে কিভাবে, মানে সে কিভাবে, তাকে কিভাবে আমি হাজব্যান্ড বলে মেনে নিতে পারবো? সে যদি বড় হতো আমার, আমি ধরলাম যে ফুফাতো ভাই বোন না, আমি পাড়া প্রতিবেশী, তাকে আমি বড় ভাই হিসেবে শ্রদ্ধা করি আর সম্মান করি বাবার মতো, সে নাকি আমার মানে হাজব্যান্ড হয়ে যাবে। মানে এইগুলাও ভাই মানে দেখতে হবে আমাদের, এগুলোও দেখার বাকি ছিল। আসলে ওনাদের কিন্তু, ওনাদের থেকে সবাই অনেক কিছু শিখতো। এখন ওনারা এমন একটা কাজ করলো, ওনাদের থেকে মানুষ কি শিখবে আমি জানি না। আমি হয়তো বা নিজের দিক থেকে ঠিক নাকি, এটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগলো এটাও আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে এই ব্যাপারটা আসলে কেমন লেগেছে। সবাইকে ধন্যবাদ।